বন্ধু তুমি, শত্রু তুমি।
সাদেক বাচ্চু একাধারে ছিলেন মঞ্চ, টেলিভিশন, চলচ্চিত্র অভিনেতা, নাটক রচয়িতা এবং নাট্য নির্দেশক। প্রকৃত নাম মাহবুব আহমেদ সাদেক হলেও পরিচালক এহতেশামের দেয়া সাদেক বাচ্চু নামেই প্রায় ৫০০ সিনেমায় অভিনয় করেছেন এই কীর্তিমান। অভিনয়ে তার পদার্পণ ১৯৬৩ সালে তৎকালীন বেতারের নাটক খেলাঘরের মাধ্যমে। ৭৪-এ প্রথম অঙ্গীকার নাটকে অভিনয় করে তাঁর টেলিভিশনে আত্মপ্রকাশ এবং ৭৫-এ রামের সুমতিতে অভিনয় করে চলচ্চিত্রে নাম লেখান তিনি। নায়ক হিসেবে ক্যারিয়ার শুরু করলেও খলনায়ক হিসেবেই আমৃত্যু কাজ করে দর্শকের মনের মণিকোঠায় ঠাঁই করে নিয়েছেন এই খল অভিনেতা। সুজন সখী, প্রিয়জন, আনন্দ অশ্রু, সোনিয়া, বন্ধু যখন শত্রু, আমার প্রাণের স্বামী, বধূবরণ, এতিম রাজা, লাভ ম্যারেজ, বসগিরি, শ্বশুরবাড়ি জিন্দাবাদ ২, স্বপ্নের পুরুষের মতো সিনেমা। এছাড়া রাক্ষস, হ্যালো চেয়ারম্যান সাব, বিউটি কুইন, ফাঁদের মতো নাটকসহ আরও অনেক দৃষ্টিনন্দন কাজ উপহার দিয়ে গেছেন দর্শকদের জন্য। বর্ণিল অভিনয় জীবনে কাজের স্বীকৃতিস্বরূপ ২০১৮ সালে একটি সিনেমার গল্প চলচ্চিত্রে খল চরিত্রে অভিনয়ের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। শক্তিমান এই অভিনেতা করোনায় আক্রান্ত হয়ে ২০২০ সালের ১৪ সেপ্টেম্বর মাত্র ৬৫ বছর বয়সে চলে গেছেন না ফেরার দেশে। আমাদের স্মৃতির পাতায় তিনি আজীবন বেঁচে থাকবেন, কারণ কবির ভাষায় চলে যাওয়া মানেই প্রস্থান নয়, চলে গেলেও তার অধিক কিছু থেকে যাবে তার না থাকা জুড়ে। কীর্তিমান এই অভিনয় শিল্পীর জন্য রইল এনিগমা টিভির পক্ষ থেকে গভীর শ্রদ্ধা।